আসসালামু আলাইকুম। লাউ হচ্ছে মুরগির হাড্ডি দিয়ে রান্না করতেছি, আর হচ্ছে আবার মুরগি রান্না করতেছি। আজকে হচ্ছে আমি এগুলো অনেক রাগ করে রান্না করতেছি, কারণ আমার মুরগি চোখের দুশ্মন হয়ে গেছে। আমার রান্না খেতে তো মন চাইতেছেই না, আর রান্না করতেও ভালো লাগতেছে না। মানে একদম জেদ করে রান্না করতেছি এরকম একটা ব্যাপার আর কি। আমার টোটালি ভালো লাগতেছে না মুরগি, ওদের ভালো লাগতেছে। এখন দুইজনের যেদিকে ওজন বেশি সেই দিকে তো চাহিদা বেশি থাকবে, তাই না? আমি একজনের মূল্য কি আর? যাই হোক, কিন্তু আমি যেহেতু আমি খেতে চাচ্ছি না, আমি হচ্ছে এটা আবার কাঁচা মরিচ দিয়ে রান্না করছি, কারণ আমার একটু ঝাল স্পাইসি টাইপের কিছু খেতে মন চাচ্ছে অনেক দিন ধরে। তেমন একটু তো ওষুধ খেতে খেতে তো মুখে রুচি টোটালি নেই, কিছু খেতে পারতেছি না কোনো রকম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু রিজিক রাখতেছে অতটুকুই খাচ্ছি আর কি। কিন্তু আমি তেমন একটু কোনো কিছু স্বাদ পাচ্ছি না, তো স্পাইসি হলে একটু ভালো লাগবে এরকম লাগতেছে আর কি। এখানে হচ্ছে কেউ স্পাইসি খায় না, মানে আমার শ্বশুর বাড়িতে ঝাল আমি খাই, ওরা একটু কম খায়। আমি রান্না করলে ঠিকই খাই, এইরকম ঝাল কম খাই আর কি। যাই হোক, তারপর আমার লাউটা একদম কচি ছিল, তো আমি রান্না করে ফেলছি, একদম পুরাটা রান্না করছি, কারণ এখানে লাউ সবাই পছন্দ করে। আর সবজি হচ্ছে এভাবে এক একা খাওয়া যায় না, সবাইকে মিলে খাইলে ভালো লাগে। তো সবাইকে দিব যেহেতু, সেজন্য আমি একেবারে পুরাটাই রান্না করে ফেলছি। চিংড়ি মাছও শেষ, চিংড়ি মাছ থাকলে আমি কিন্তু অর্ধেক হচ্ছে ভাজি করতাম। আমার হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কিন্তু হচ্ছে ইয়া অনেক ভালো লাগে আর কি লাউকে। আর এদিকে ওইদিকেও পা, এদিকেও পা, ওই ওই দিকের ওই দিকেরগুলো হচ্ছে পাগুলো আগের মুরগির। তো হাড্ডি দিয়ে যেহেতু রান্না করতেছি এই জন্য ওইখানে পাগুলা দিছি। এখানে হচ্ছে একটু কষিয়ে যেগুলা সলিড পিস করতেছি ওগুলা ওইখানে দিছি আবরারের জন্য ইয়াগুলো আর কি। তো আজকে কিন্তু জেদ করে রান্না করতেছি বলছি না, সেই জন্য বাপ ছেলে দুইজনকে সলিড পিস খাওয়াবো। যেমন খাই না ওরা, সলিড পিস হলে খেতে চায় না। তো সলিড পিসগুলো আমি কি করব, আমি কি ওগুলো আমার বাপের বাড়িতে পাঠাই দিব, আমার মা বাবার কবরে পাঠাবো? সেই জন্য আজকে ছোট ছোট করে সলিড পিসগুলোকে একদম শুকনা, এখানে এক ফোঁটা জলও দিই নাই, মানে পানি এক ফোঁটাও দিই নাই, সব কিছু এখান থেকে যেভাবে যতটুকু বের হয়েছে একদম শুকনা শুকনা। আর এইভাবে একটু তেল বের করতে মন চাইলে তো অবশ্যই স্লো জালে রান্নাগুলো করতে হবে। স্লো জালে রান্না কিন্তু ভীষণ মজা হয়। অনেকে তাড়াহুড়া করে ঝুল ঢেলে দেয়, এইভাবে কিন্তু রান্না কখনোই স্বাদ পাবেন না।